الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا وبشيرنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي برهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قدموں میں مصطفیٰ کی میرا مزار ہوتا، وہ خاک پاک ہوتے کہ میں خاکسار ہوتا۔ بلغ العلا، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ।
শুকরিয়া জ্ঞাপন করছি সে আল্লাহ জাল্লা শানুর, যে মহান রব্বুল আলামিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমআর দিনে এই প্রচণ্ড শীতের মাঝেও প্রস্তুতি গ্রহণ করে সলাতুল জুমআ আদায় করার জন্য তারই ঘর খানায় কাবার একটি অংশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সে মহান মুনিবকে খুশি করার জন্য সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির শিক্ষক ইমামুনা কুদওয়াতুনা জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের স্মরণ করছি আমরা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল আলাক এর প্রথম তিনটে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি, এখান থেকে আল্লাহ যদি তৌফিক দেন কিছু কথা বলার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। যেই বিষয় আমাদের আজকের আলোচনা, আলোচ্য বিষয় হলো ইলম অর্জনের গুরুত্ব এবং ইলম অর্জনকারীর ফজিলত কি। ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, জানা, অবগত হওয়া, সত্যকে সঠিকভাবে উপলব্ধি করা ইত্যাদি। ইসলামী পরিভাষায় ইলম শব্দের অর্থ দাঁড়ায় কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ তাআলার আদেশ নিষেধ, হালাল হারাম, আখিরাতের কল্যাণকর, এই সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করাকে ইলম বলা হয়। ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর এটাকে জানা ফরজ করে দিয়েছেন। জ্ঞান অর্জিত ছাড়া কোনো আমল করাই সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইলম অর্জনের অধিকতর গুরুত্ব তিনি দিয়েছেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না তারা উভয় কখনো সমান হতে পারে না। অন্ধ ও চক্ষুষ্মানের উদাহরণ, কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, বলুন অন্ধ ও চক্ষুষ্মান যারা রয়েছে তারা দুজনই কখনো একত্র হতে পারে না, দুজনের সাথে কখনো তুলনা হতে পারে না, সমান হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন অন্য আরেকটি আয়াত বলেন, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর। অন্ধ ও চক্ষুষ্মান সমান নয়, অন্ধকার এবং আলো দুটি সমান নয়, দুটি আলাদা আলাদা বিষয়। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা কোরআনের জ্ঞান জানে, যারা ইলম অর্জন করে, আর যারা ইলম অর্জন করে না, যারা জানে না এবং যারা জানে তারা কখনো সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা ইলম অর্জন করে, ইলম অর্জন করার চেষ্টা করে, ইলম অর্জন করছে, আর যারা করছে না, এই দুই শ্রেণী কখনো সমান হতে পারে না। ইলম অর্জন আপনাকে আমাকে যদি আমল করতে হয়, ইসলামকে যদি বোঝার জন্য, জানার জন্য ইলম অর্জনের কোনো বিকল্প পথ নেই। এই জন্য আমরা যখন কোনো কথা বলি তখন এটা অনেকের কাছে কথাগুলো নতুন মনে হয়। এই নতুন মনে হওয়ার কারণ সেই বিষয়টা নিয়ে সে কখনো জানার চেষ্টা করে নাই। পক্ষান্তরে যখন কোনো ওলামা একরাম এই কথাগুলো বলে থাকে তখন তাদের কাছে তখন এগুলো নতুন নতুন গবেষণা মনে হয়, নতুন নতুন কথা মনে হয়, যার কারণে ফিতনা ফাসাদের সৃষ্টি হয়। এরকম হয় কি হয় না? হয়। এই জন্য আপনাকে জানতে হবে, জানার কোনো বিকল্প নাই। মানার যদি মন মানসিকতা থাকে, আগে আপনাকে জানতে হবে, তারপরেই তো আপনি আমল করবেন। যদি নাই জানেন, আমল করার কোনো কিছু থাকে? থাকে না। এই জন্য আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানো আর যারা জানো না, এই দুই শ্রেণী কখনো সমান হতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন এই জন্য যারা জানে, যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। এই জন্য তিনি ইলম অর্জনকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলাকে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, তোমাকে তিনি সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আর পড়ো তোমার প্রতিপালক তোমার মহামহিম দানশীল রবের নামে। সুবহানাল্লাহ। ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার মহান রবের নামে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওহির জিন্দেগীর প্রথম শব্দটাই ছিল ইকরা, আপনি পড়ুন, হে রাসূল আপনি পড়ুন। এই জন্য জানার কোনো শেষ নেই। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর যখন নবুয়তের জিন্দেগি শুরু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সরাসরি কোরআনের আয়াত নাজিল হওয়ার পূর্বে রাসূল বিভিন্ন সময় তিনি ধ্যান ধারণা করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নগুলো ছিল ওহী। আল্লাহ রসুল যেই স্বপ্নটা রাত্রবেলায় দেখতেন, পরের দিন সেই স্বপ্নটাই বাস্তবায়িত হতো। ওহির মাধ্যমে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল করতেন। কিন্তু সরাসরি যখন কোরআন আসা শুরু করলো, এই বিশাল কোরআনের যত সূরা, যত শব্দ, যত হরফ রয়েছে, এসব কিছুর মাঝে সর্বপ্রথম আল্লাহ তাআলা যে শব্দটাকে নাজিল করলেন, যে আয়াতটাকে নাজিল করলেন, সে আয়াতটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে রাসূল, পড়ুন আপনি আপনার মহান রবের নামে। সুবহানাল্লাহ। এত আয়াত, এত সূরা, কোনো কিছুই আগে নাজিল হয় নাই, কোনো বিধান আগে নাজিল হয় নাই। সর্বপ্রথম নাজিল হয়েছে ইকরা, আপনি পড়ুন, আগে আপনি জানুন, তারপরে আপনি মানুষকে সতর্ক করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূলের কাছে ওহী নিয়ে আসেন, রাসূলকে প্রথম জাপটে ধরার পর হযরত জিবরাইল বলেন, ইকরা, হে রাসূল আপনি পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, আনা বিকারি, আমি তো পড়তে জানি না, কিভাবে আমি পড়ব? হযরত জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয়বার আবার রাসূলকে জড়িয়ে ধরে একটা চাপ দিলেন, হে রাসূল আপনি পড়ুন, ইকরা। রাসূল বলে, আমি তো পড়তে পারি না। এইরকম করে দুইবার তিনবার যখন করেছে, তৃতীয়বারের সময় জিবরাইল আলাইহিস সালাম এমন জোরে রাসূলকে চাপ দিলেন, এমন জোরে রাসূলকে জড়িয়ে ধরলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, রাসূল আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে ধরে এই পাঁচটি আয়াত সর্বপ্রথম কোরআনে নাজিল হয়। ওহী, সর্বপ্রথম ওহী হলো এটা। এই পাঁচটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর নাজিল করে বুঝালেন। সর্বপ্রথম শব্দ, সর্বপ্রথম আয়াত দিয়ে রাসূলকে বুঝালেন, পড়ালেখার বিকল্প অন্য কিছু হতে পারে না। ইকরা, হে রাসূল আপনি পড়ুন, জানুন, আপনি নিজে সতর্ক হন এবং আপনার জাতিকেও সতর্ক করুন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার হাদিসে উনি নিজে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষ সকলের উপর দ্বীনের ইলম অর্জন করাকে ফরজ করা হয়েছে। দ্বীনের ইলম সকলের উপর অর্জন করা কি ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকলের উপর দ্বীনের ইলমকে, কোরআনের ইলমকে, হাদিসের ইলমকে অর্জন করাকে ফরজ করা হয়েছে। এই ইলম অর্জন করা ফরজ করা হয়েছে। এখন সব কিছু আবার ফরজ করাও হয় নাই। ইলম অর্জন প্রথমত দুই প্রকার। কয় প্রকার? কথা বলেন, দুই প্রকার। ফরদুল আইন, ওই এলেমটা প্রত্যেকের উপর অর্জন করা ফরজ। এটা হলো সে এলেম, অর্থাৎ আকীদা, ইসলামী আকীদা ব্যাপারে সম্পূর্ণ জানাশোনা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, হালাল হারাম, কিয়ামত, আখিরাত, অর্থাৎ মৌলিক যে বিষয়, সেই বিষয় জানা সকলের উপরই ফরজ।
বাকিগুলো সকলের উপর ফরজ নয়, বাকিগুলো হলো ফরজে কিফায়া। এখন আমাদের যে অবস্থা, ফরদুল আইন যেগুলো সকলের উপর ফরজ, সেগুলাই আমরা ভালো করে জানি না, জানার চেষ্টাও করি না। 2 নম্বর ফরজুল কিফায়া, সেগুলো হলো এমন বিষয়, একদম উচ্চতর যে সমস্ত বিষয়গুলো রয়েছে, কোরআন হাদিস নিয়ে অধিকতর গবেষণা করা, কোরআন হাদিস থেকে নতুন নতুন মাসালা বের করা, তাফসীরের বিদ্যা, হাদিসের বিদ্যা, মুহাদ্দিস, আবার ধরেন যাবতীয় যে সমস্ত বিদ্যা রয়েছে, চিকিৎসা, সমাজবিজ্ঞান যা আছে, এগুলো কিন্তু সকলের উপর ফরজ নয়। এগুলো কেউ কেউ থাকবে আমাদের মাঝে যারা একদম উচ্চতর পড়াশোনা করে এগুলো জানবে, তারা সেখান থেকে নতুন নতুন গবেষণা করে আমাদেরকে শোনাবে। কিন্তু মৌলিক যেগুলো, এগুলো সকলের উপরই ফরজ, সকলকে এগুলো অর্জন করতেই হবে। এখন ফরজ যেগুলো, সেগুলোর ব্যাপারে আমরা বড়ই গাফেল। এখন সমাজে একটা কথা শোনা যায়, সেটা হলো কি, আমি জানি না, মানি না, এজন্য আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। এরকম কথা আছে না নাই? আছে। আপনি জানেন না, মানেন না, ঠিক আছে। কেউ যদি না জেনে যদি বিষ খায়, তার কোনো ক্ষতি হবে না? বুঝেন নাই মনে হয়। কেউ যদি না জেনে বিষ খায় তার ক্ষতি হবে না? হবে। তো আপনাকে তো আল্লাহ তাআলা আগেই বলেছে, কোরআন তুমি পড়ো, জানো। আপনি কোন আক্কেলে বলেন যে আমি জানি না, আল্লাহ জানে, আল্লাহ তাআলা এই জন্য আমাকে মাফ করে দেবে? মামুর বাড়ির আবদার। আপনাকে আগে জানার জন্য বলা হয়েছে, কোরআন তুমি পড়ো। আপনি এখনো ভালো করে কোরআনটাই পড়তে পারেন না সশুদ্ধ করে, আবার বলে কি আমি জানি না, আল্লাহ আমার মাফ করে দিবে। এত সহজ? জানার জন্য আপনাকে পাঠানো হয়েছে দুনিয়ায়। কোরআনের সর্বপ্রথম আয়াত ইকরা, তুমি পড়ো, জানো। আর আপনি বলেন আমি জানি না, আল্লাহ তাআলা আমার মাফ করে দিবে। এখানে দুইটা কথা, আপনি জানেন না একটা ফরজ লঙ্ঘন করেছেন, মানেন নাই আরেকটা অন্যায় করেছেন, দুইটা গুনাহ। আর যে জেনেছে মানে নাই তার একটা গুনাহ। জেনেছ মানতে পারো না, ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নিব। তুমি জানলাই না, মানবা কোত্থেকে? জানো নাই একটা আল্লাহ তাআলার অর্ডার লঙ্ঘন করেছো, না জানার কারণে সেটা মানতেও পারা নাই, আরেকটা আল্লাহ তাআলার অর্ডার লঙ্ঘন করেছো। কয়টা? দুইটা। আর যে জেনেছে সে একটা লঙ্ঘন করেছে, কারণ তার জানা আছে এটা হয়তো কোনো মানবিক দুর্বলতার কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে হয়তো এটা মানতে পারে নাই, সেটা হচ্ছে আলাদা হিসাব। এই জন্য ইকরা, তুমি পড়ো আগে, তোমাকে জানতে হবে। দুনিয়ার সব কিছু জানা থাকে, কোরআনের বেলায় আসলে কোনো কিছু জানা থাকে না।
আপনাকে ইঞ্জিনিয়ার, এমবিবিএস ডাক্তার, বাংলাদেশের যত উচ্চ পদস্থ যা কিছু আছে এগুলো জানা আপনার জন্য হারাম করা হয় নাই। এগুলো আপনার জন্য বর্তমান পৃথিবীর তাল অনুযায়ী আপনাকে এগুলো জানতেই হবে, জানা প্রয়োজন। কিন্তু এগুলোর আগে যেগুলো জানার প্রয়োজন আপনার, সেগুলোর ব্যাপারে কোনো খেয়াল নাই। আপনাকে আগে কোরআন জানার জন্য বলা হয়েছে, কোরআন সহিশুদ্ধ করার জন্য বলা হয়েছে, কোরআনের জ্ঞান, কোরআনের বিধান, বিধিবিধান আপনাকে আগে জানার জন্য বলা হয়েছে, হালাল হারাম আপনাকে জানার জন্য বলা হয়েছে। আপনি সেগুলো জানেন নাই, এমনি এত বড় এমবিবিএস ডাক্তার ভালো করে কোরআন তেলাওয়াতটাও করতে পারে না, লাভ আছে? শেষ তো, আপনি মারা গেলে শেষ তো, এমবিবিএস এর খ্যাত এখানে তো শেষ। নাকি এমবিবিএস ডাক্তার এটার স্লিপ কবরে লিখে দিলে ফেরেশতারা মনে মাফ করে দিবে নাকি? দুনিয়ার খ্যাতি, দুনিয়ার এগুলো দিয়ে তো কোনো লাভ হবে না। দুনিয়া আপনি ভালোই সুখ করতে পারবেন, কিন্তু আখেরাতে এগুলো দিয়ে সুখ পাওয়া যাবে না। আপনি এগুলো অর্জন করেন, হারাম কেউ বলে নাই। আগে একসময় অনেক হুজুর বলতো ইংরেজি পড়া হারাম, এখন ওনাদের একটু হুঁশ হয়েছে। আগে বলতো ইংরেজি পড়া হারাম, এই পড়া হারাম, সে করা হারাম, সারাদিন শুধু কোরআন হাদিস নিয়ে গবেষণা করার জন্য বলতো এটা করবেন, কিন্তু ইংরেজি পড়া হারাম এগুলো এখন আর বলে না। কারণ যুগ অনুযায়ী আপনাকে এগুলোও শিখতেই হবে। আপনি করবেন, এগুলো করবেন, কিন্তু তার আগে আপনাকে আগে কোরআন হাদিসকে প্রাধান্য দেওয়া হবে, প্রাধান্য দিতে হবে। আপনি কোরআন হাদিস শিখবেন, বুঝবেন, আপনার উপর যতটুকু ফরজ করা হয়েছে আপনি ততটুকু আগে শিখবেন, এরপর আপনি যা হন, পুরো পৃথিবীর রাষ্ট্রপতি যদি আপনি হন কোনো অসুবিধা নাই। এই জন্য এই সমস্ত কোনো কথা আল্লাহ তাআলার সামনে এগুলো বলে এই সমস্ত অজুহাত দিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে বাঁচা যাবে না। আপনি যেটাই হন কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে আগে কোরআন জানতে হবে। ইকরা, আপনি পড়ুন, এরপর আপনি জানুন, তারপর আপনি মানুন। এলেম অর্জনের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং তোমাদেরকে আমি আল্লাহ যাদেরকে জ্ঞান দান করেছি তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন উচ্চ মর্যাদায় উন্নতি করব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যা করো সব কিছুর ব্যাপারে আমি আল্লাহ তাআলা অবগত রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা জ্ঞান অর্জন করেছো বা আমি যাদেরকে জ্ঞান দান করেছি তোমাদেরকে উচ্চ মর্যাদার আসনে আসীনিত করব আমি আল্লাহ। আর তোমরা যা করো আলিমুম বিমা তা'মালুনা খবীর, সব ব্যাপারে আমি আল্লাহ তাআলা অবগত রয়েছে, আমার সব কিছুই জানা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান, যেই ব্যক্তি কোনো পথ গ্রহণ করবে, ইয়ালতামিসু ফীহি ইলমান, ইলম অর্জনের জন্য, জ্ঞান অর্জন করার জন্য, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের পথটাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। মান সালাকা তারিকান, যেই ব্যক্তি কোনো পথ গ্রহণ করবে, ইয়ালতামিসু ফীহি ইলমান, ইলমকে অর্জন করার জন্য, ইলম জানার জন্য, কোরআনকে বোঝার জন্য, হাদিসকে বোঝার জন্য, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাটাকে তিনি আরো সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন, যুকিরা লিরাসূলিল্লাহি রাজুলানি আহাদুহুমা আবিদুন ওয়াল আখিরু আলিমুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুজন লোক আসলো। দুজন লোকের কথা রাসূলের সামনে উল্লেখ করা হলো। একজন ছিল আবেদ, আরেকজন ছিল আলেম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আলেমদের মর্যাদা আবেদের চেয়ে উপরে, যেমন আমার মর্যাদা তোমাদের সাধারণ সকলের উপরে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইলম অর্জন করে আলিম, একজন আবেদের চাইতে যে ব্যক্তি না জেনে সারাদিন আমল করে তার চেয়ে হাজার গুণ উত্তম, যেমন সারা পৃথিবীতে আমি রাসূল তোমাদের সবার চাইতে সম্মানী। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ, তার ফেরেশতাগণ, আসমান জমিনের সকল অধিবাসী, হাত্তান নামলাতা ফি জুরহিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, এবং কি পিপিলিকা তার গর্তে থাকে, মাছ কল্যাণের শিক্ষক, সব কিছু আলেমদের জন্য সব সময় দোয়া করে। সুবহানাল্লাহ। একজন আলেমের মর্যাদা আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন, রাসূল এত বেশি দিয়েছেন। বলছেন, ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের ফেরেশতাগণ, আসমান জমিনের সকল অধিবাসী, শুধু তাই না, এমনকি পিপিলিকা মাছ পর্যন্ত আলেমদের জন্য তারা দোয়া করতে থাকে, ইলম অর্জনকারীর জন্য তারা সব সময় দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে এসেছে, আর আয়েশা আন্নাহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আওহা ইলাইয়া, আল্লাহ তাআলা আমাকে ওহী প্রেরণ করেছেন যে মান সালাকা মাসলাকান ফি তলাবিল ইলম, যে ব্যক্তি ইলম অর্জন করার উদ্দেশ্যে পথ গ্রহণ করবে, সাহালতু লাহু তরিকান ইলাল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দেব। ওয়া কাসদুন ফি ইলমিন খায়রুন মান ফাদলিন ইলা ইবাদিহি, ইলম অর্জনের জন্য মনোযোগী হওয়া ইবাদত অধিক করার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। রাসূলের সবচেয়ে শেষ হাদিসের সবশেষ লাইন, ওয়াকাসতুন ফি ইলমিন খায়রুম মিন ফাদলিহি ইলা ইবাদাতিন, ইলম অর্জনের জন্য মনোযোগী হওয়া ওই ব্যক্তি ইবাদত অধিক করার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। অর্থাৎ যে সারাদিন ইবাদত করে তার চেয়েও ওই ব্যক্তির গ্রহণযোগ্যতা এত বেশি যে ব্যক্তি সারাক্ষণে ইলম অর্জনের জন্য ধ্যানমগ্ন করে থাকে। সুবহানাল্লাহ। ইলম এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইলম যদি অর্জন না হয় আমল করার কোনো সুযোগ থাকে না। এই জন্য আমাদেরকে ইলম অর্জন করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। কোরআন যদি আমরা না বুঝি, কোরআনকে বোঝার জন্য চেষ্টা করতে হবে। এখন বাংলাদেশের যে করুণ অবস্থা হিসেবে যদি ধরা হয়, একবারে 80 থেকে 90% মুসলমানের কোরআন সহি নাই, তেলাওয়াত সহি নাই, একবার 80 থেকে 90%, অথচ মুসলমানের দেশ, কোরআন তেলাওয়াত আমাদের সহি নাই। তেলাওয়াত যদি সহি না